আজকে সরাসরি একটা প্রোডাক্ট দেখাবো। প্রোডাক্টটা হচ্ছে কি দেখুন, প্রোডাক্টটি হচ্ছে ulanzi ব্র্যান্ডের J twelve একটি microphone কিন্তু আমি ক্রয় করলাম আলহামদুলিল্লাহ। যদিও ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটর, আবার দামও তেমন বেশি না, তিন থেকে মানে সাড়ে তিন থেকে চার হাজার টাকার মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। সচরাচর এইরকম প্রাইসই কিন্তু মানুষগুলা মানুষে বিক্রি করে। অনলাইনে কিনলে চার হাজার টাকা লাগে, আর আপনি সরাসরি যদি গিয়ে কিনেন তাহলে একটু কমে কিনা যায়। তো এই হচ্ছে বিষয়। আর সব মিলিয়ে আপনাদেরকে বলতে চাই যে আসলে এই প্রোডাক্টটা ক্রয় করে আমি অনেক আনন্দিত, এবং এই প্রোডাক্টটা যে ক্রয় করলাম আসলে এটা কেমন কি আসে বিষয় এটার বিস্তারিত দেখানোর জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তো এখানে দুইটা মাইক থাকে, এরকম দুইটা মাইক, একটা মাইক দিয়ে কিন্তু আমি কথা বলতেছি, আর একটা মাইক, দুইজন কিন্তু এটা ইউজ করতে পারবে। আর এই পাশে একটা আপনার রিসিভার থাকে, সেই রিসিভারটা কিন্তু অলরেডি আমার এই মোবাইলের মধ্যে আছে, তার জন্য আমি রিসিভারটা দেখাতে পারছি না। রিসিভারটা এত বড় ছোট, এবং এটা কিন্তু একটা সি টাইপের সি পোর্টের রিসিভার। তো আলহামদুলিল্লাহ যে অনেক ভালো লাগতেছে যে এই প্রোডাক্টটা ক্রয় করে, এবং এই প্রোডাক্টটা নয়েজ ক্যান্সেলিং কিন্তু এখন লেভেল থ্রিতে আছে। এটা লেভেল ওয়ান টু থ্রি পর্যন্ত করা যায়। ওয়ান টু থ্রি হচ্ছে লাস্ট, লাস্ট পর্যন্ত হচ্ছে যে নয়েজ ক্যান্সেলিংটা খুব ভালো করে। তিনে যখন থাকবে তখন কিন্তু বর্তমানে তিনে আছে, যেহেতু আমি তিনে রাখছি, পাশে আমার ব্যাডমিন্টন খেলা খেলছে ছেলেরা, অনেক সাউন্ড করে, এই সাউন্ড কিন্তু আমার এই রুমের মধ্যে আসে। তো বর্তমানে সাউন্ড আপনারা পাচ্ছেন কিনা জানাবেন কমেন্ট বক্সে যে আসলে কেমন হচ্ছে। তো আমার কাছে প্রোডাক্টটি ব্যবহার করে আজকে কয়েকদিন যাবত ব্যবহার করতেছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে যে এই প্রোডাক্টটি আমার মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে, এবং এটার কাজ কিন্তু ভালো মনে হচ্ছে। যেহেতু আপনার এই microphone কিন্তু আপনি চাইলে চল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়েও নিতে পারবেন। হুম, আর আমার প্ল্যান ছিল যে হয়তো পনেরো ষোলো হাজার টাকার মধ্যে নিব, কিন্তু আমি দেখেছি চিন্তা করে যে আমার যে মোবাইল আমি ইউজ করতেছি, আমার মোবাইল আইফোন না, যারা আইফোন বা ভালো ব্র্যান্ডের দামি দামি বা স্যামসাং এর যে এস টোয়েন্টি ফোর আলট্রা এই ধরনের বড় বড় মোবাইল বা ভালো মোবাইল যেগুলা দামি দামি মানে লক্ষ টাকার উপরে, সেই মোবাইলগুলোর ক্ষেত্রে কিন্তু আপনারা ওই ধরনের দামি microphone গুলা ইউজ করলে বেটার রেজাল্ট পাওয়া যায়। কিন্তু এই ধরনের যারা পঁচিশ তিরিশ, হ্যাঁ বিশ পঁচিশ তিরিশ পনেরো, এই সেটের সাথে আসলে ওই ষোলো বিশ হাজার তিরিশ হাজার টাকার microphone দরকার নেই। আপনারা চাইলে এই যারা অ্যান্ড্রয়েড নর্মাল অ্যান্ড্রয়েড গুলা ইউজ করতেছেন বা এগুলা থেকে ভিডিও করতেছেন, টাকা ইনকাম করতেছেন, আপনারা চাইলে কিন্তু এই ulanzi ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্টটি ক্রয় করার চেষ্টা করবেন। এবং আশা করি এই সাউন্ডটা আপনারা কেমন লেগেছে সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আপনাদের ভালোবাসায় এবং আপনাদের সাপোর্টে কিন্তু আমি আমার স্বপ্নগুলো, ছোট ছোট স্বপ্নগুলো কিন্তু ক্রয় করতে পারছি, পূরণ করতে পারছি। তো আশা করি আরো যত স্বপ্ন আছে এই লাইনে থেকে এবং আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা পেয়ে পেলে অবশ্যই আমার সকল স্বপ্নগুলো পূরণ করতে পারবো। তো আমি আশা করি আপনারাও আপনাদের স্বপ্নগুলো পূরণ করেন এবং লেগে থাকুন। লেগে থাকলে আসলে সবকিছু করা সম্ভব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।